আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে পদ্ম ফুলের গামলাতে খাবার দিতে হয়। অর্থাৎ গাছগুলো যখন মোটামুটি 2 থেকে 3 মাস বয়স হয়ে যায় তখন দেখবেন কি এরকমভাবে গাছের গ্রোথ কমে যায়, ঠিক আছে? অনেকগুলো ফুল দিয়ে দিয়েছে অলরেডি, এরকম গ্রোথ কমে যায়। তখন কি করতে হয়, তখন আমি নর্মালি কি করি, আমি এরকম একটা সাদা কাগজ নিই, সাদা কাগজ নিয়ে এর মধ্যে যে সিউইডের দানা আমি এরকম 4 থেকে 5 থেকে 6টা দানা নিই, সিউইডের দানা নিই। একটু সামান্য পরিমাণ আমি 19 19 19 বা 20 20 20 নিই, আমার কাছে 19 19 19টা অ্যাভেলেবেল আছে, এটুকু পরিমাণ আমি নিই। এই যে একদম আঙুলের মাথাতে, এটা যেহেতু একটু গলে গলে গেছে, অনেক কদিন হয়ে গেছে, এই যে অল্প পরিমাণে, এই যে দেখুন কতটুকু পরিমাণে নিয়েছি। এটা নিয়ে এটা কি কী করতে হবে, এটাকে আমরা এরকম পুরিয়ার মতো ভাঁজ করে, পুরিয়ার মতো ভাঁজ করে নেব, পুরিয়ার মতো, যেটা ওই আগেকার দিনে হোমিওপ্যাথিতে পুরিয়া বানাতো, এরকম ভাঁজ করে নিয়ে এটাকে ভালো করে ভাঁজ করে নিয়ে এটাকে হাত দিয়ে আরও ভালো সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিয়ে এটা কী করতে হবে, জাস্ট এই যে গাছগুলো আছে, এই যে গামলা মাঝখানে নিয়ে যে চারপাশে তো রুটগুলো গেছে, মাঝখানে এখানে জলের নিচে জাস্ট এভাবে পুশ করে দিতে হবে। এই সামান্য 2 থেকে 3 ইঞ্চি নিচে মানে এরকম পুশ করে বসিয়ে দিতে হবে। এটা কিছুদিন পরে আস্তে আস্তে কাগজটা গলে গিয়ে আস্তে আস্তে সম্পূর্ণ গাছের মধ্যে এই গ্রোথটা নিতে থাকবে। এইভাবেই আপনারা আপনাদের পদ্ম ফুলের গামলাগুলোতে খাবার দিতে পারেন।